শীতকালে সত্যি বলতে বেগুন মাখাটা মানে এত ভালো লাগে, সব কিছুতেই ভালো লাগে আসলে। এনে
এই মুহূর্তে খাবো না, কটা বাজে?
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আমাকে দেখে হয়তো ভাবছো আমি আজকে মানে ব্লগটা স্টার্ট করছি অন্য কোনো জায়গা থেকে। তোমরা হয়তো ঠিকই ভাবছো আজকে আমি আছি এখন হচ্ছে কদমতলায়। আর আজকে হচ্ছে কি বৃহস্পতিবার সকালবেলা, জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে ঘরটা পরিষ্কার করেছি, মানে ঝাড় দেওয়া মোছা এরকম করেছি। ঠাম্মার স্নান হয়ে গেছে, এরপর হচ্ছে কি চা করতে এসেছি, চা খাবো, তারপর আমি স্নান করব। আসলে আমি যখন ওখানে থাকি মানে ওই বাড়িতে থাকি, তখন ওখানের কাজটা সম্পূর্ণ আলাদা, আর যখন এখানে থাকি এখানের রুটিনটা সম্পূর্ণ আলাদা। তো দুটোকে মানে আর কি দুটো দু রকমের আর কি। তো এখানে যেরকম বিয়ের আগে যেরকম জিনিসটা ছিল সেই জিনিসটাকে এখানে ফলো করে, আর বিয়ের পর থেকে নতুন রুটিন ওখানে শুরু হয়েছে, এই আর কি। তো যাই হোক চলো এখন হচ্ছে কি চা করব, চা খাবো, ঠাম্মা আমি দুজনেই চা খাবো। যেহেতু এখানে চা খাওয়াটা অভ্যাস, সেই জন্য কি চা না খেলে কোনো কাজে মন আসে না, কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যেন ঘুমের ঘড়ি কাটেনি এরকম একটা মনে হয়। তো দেখো চা হয়ে গেছে, ঠাম্মার চা দিয়ে দিয়েছে আর আমার চা ওখানে রয়েছে। এমনিতে আমি চা খাই না ওখানে, কিন্তু এখানে সিস্টেমটা এমনই হয়ে আছে বা অভ্যাসটা এমনই হয়ে আছে, তো চা না খেলে সকালবেলা ঠিক যেন ভালো লাগে না। তো আমিও চা করে নিয়েছি, এই যে দেখো, এই যে ঠাম্মাকে দিয়ে দিয়েছি, আমি চাটা খাই, তারপর টুকটাক কি কাজ আছে না আছে দেখে করি। চা খাওয়া হয়ে গেছে, এখন আমি ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, একটা ঠাম্মার একটা। তো ডিমটা বসিয়ে একটু অল্প নুন দিয়ে দিই, যাতে করে বলে কি খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। এটা আমি জানতাম না, এটা আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েই জানতে পেরেছি। তো সেজন্য এখন ডিম সিদ্ধ করলে কি আমি একটু নুন দিয়ে দিই। সত্যি তাই হাফ বয়েল ডিম হয় তো খোসাটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, হাফ বয়েল ডিম না হলে ছাড়তে চায় না। আর এখানে হাফ বয়েল হয় না, এখানে ফুল বয়েল সিদ্ধ হয়, কিন্তু তাও খোসাটা যাতে ভালোভাবে ছেড়ে যায় তার জন্য নুনটা দিয়ে দিলাম। আর আসলে কি ফুল বয়েল ডিম হয় তার কারণ হচ্ছে ঠাম্মা তো পুরো ডিম খায় না, কিছুটা ওই কুসুমটা বাদ দিয়ে শুধু সাদা অংশটা খায় ডিমের।
তো এই জন্য এখানে ফুল বয়েল করতে হবে। তো তাও খোসাটা যাতে তাড়াতাড়ি সেরে যায় তার জন্য একটু নুন দিয়ে দিলাম। তো ডিমটা এখন সিদ্ধ হোক, আমি একবার যাব বাইরে, কারণ কি যে কাল থেকে নোংরাগুলো জমে আছে, মানে ওই ডাস্টবিনের সব নোংরাগুলোকে বাইরে ফেলতে যেতে হবে। একবার ফেলে আসি, তারপর আবার তোমাদের সাথে এসে দেখা করছি। আসলে ওখানের কাজের সিস্টেম আর এখানের কাজের সিস্টেম সম্পূর্ণ আলাদা, পুরো একদম পুরো আলাদা রকম। দেখো ওদিকে ডিম সিদ্ধটা হচ্ছে এখনও, আর এখানে হচ্ছে কি আমি একটু বেগুন কেটে নিয়েছি, কারণ ঠাম্মা কি টিফিন করবে, বেগুন ভাজা দিয়ে মুড়ি খাবে, এই জন্য হচ্ছে কি আমি বেগুনটা কেটে নুন হলুদটা মাখিয়ে রাখি, ভাজবো। আর আমি খাবো না, কারণ কি আমার তরকারি রয়েছে কালকে মা রান্না করে দিয়ে গিয়েছিল বাঁধাকপির তরকারি, একটু চিকেন সব কিছু রয়েছে, আমি এত খেতে পারিনি, তো সেগুলোকে আজকে টিফিনে মানে টিফিন খেয়ে নেবো আমি ওগুলো। আর এটা হচ্ছে ঠাম্মার জন্য বেগুন ভাজা। এই যে দেখো এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। বেগুন ভাজাটা একটু ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হওয়ার পর মানে ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে তারপর মুড়ি দেবো। আর ডিমটা এখন দিয়ে আসি, আগে খেয়ে নিই, তারপর আবার বাকিটা করছি। এনে
থাক,
শীতকালে সত্যি বলতে বেগুন মাখাটা মানে এত ভালো লাগে, সব কিছুতেই ভালো লাগে। আসলে আমাদের ম্যাক্সিমাম টাইম ওই পোড়া হয়, কিন্তু ঠাম্মা একা যেহেতু খাবে, একটা গোটা বেগুন তো লাগবে না, এই জন্য পোড়ানো হলো না, এই জন্য ভেজে দেওয়া হলো। সবাই মিলে খেলে তো সেক্ষেত্রে একটা গোটা বেগুন হলে হয়ে যায়, কিন্তু যেহেতু একা, একার জন্য একটু বেশি হয়ে যেত ওটা। আর শীতকালে এটা একদম সবার ফেভারিট, রুটি মুড়ি সব কিছুর সাথেই সবাই পছন্দ করে এটা। এই যে মুড়ি আর এই যে বেগুন মাখা। এনে
এর মধ্যে খাবো না, কটা বাজে?
তো দেখো ঠাম্মাকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। এখন স্নান করে বেরিয়ে পুজো করব। আর মা আগের দিন থেকে ফুল কিনে ফ্রিজে রেখে গিয়েছিল, তো সেটা দিয়েই এখন পুজো করলাম। আর যেহেতু বৃহস্পতিবার পুজো করতে টাইম লাগতো, সেই জন্য ঠাম্মাকে খেতে দিয়ে তারপরেই আমি স্নান করতে গিয়েছিলাম। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এখন হচ্ছে কি ভাতটা বসিয়ে দিয়েছি, একবার ফুটে গেলে বন্ধ করে দেবো। আর এদিকে হচ্ছে মুড়ি মাখিয়ে নিয়েছি, আমি টিফিন করব। তো দেখো আমি এখানে মুড়ি মাখিয়ে রেখে দিয়েছি, আর হঠাৎ মনে পড়লো কি মা ফ্রিজে একটু মটন রেখে গিয়েছিল, সেটাকে বার করে রেখেছি। তো ভাবছি এটাকে একটুখানি স্যুপ করে নেব পাতলা করে, তো স্যুপটা করে তারপর মুড়িটা খাবো ঠান্ডা। তো স্যুপটা এখন করে নিই, মুড়িটা খাই, খেয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ পর স্যুপটা ঠান্ডা হয়ে যাবে, তারপর খাবো। হঠাৎই মনে পড়ে গেল, নয়তো কি ফ্রিজের মধ্যে থেকেই যেত আর নষ্ট হতো, আর কিছুই না। তো সেটা মনে পড়লো যখন, আর ভাতটা ফুটতে টাইম লাগবে একটু, তো করে নিই, করে তারপর খাবো।
তো দেখো এখানে মাংসটা ভাজতে শুরু করে দিয়েছি একটুখানি, আর দুটো গাজর দিয়ে দিচ্ছি, দু টুকরো বড় বড় করে দিয়ে দিচ্ছি যেহেতু মটন। আর দেখলাম কি টেংরি আছে একটু, তো যার জন্য অনেকটা সময় লাগবে সিদ্ধ হতে আর হতে, তো সেই জন্য কি বড় বড় করেই গাজরটা দিয়ে দিয়েছি। এটা করে তারপর রেখে চলে যাব আমি ঘরে। তো চলো মোটামুটি ভাজা হয়েই গেছে, একটু জল দিয়ে দেবো এরপর। তো এই যে দেখো এখানে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে অনেকগুলো এখন সিটি দিতে হবে, তো সিটিটা পড়ুক আর আমি গিয়ে ততক্ষণ মানে আমার খাবারটা খেয়ে নিই এখন, তারপর আবার এসে দেখবো। রান্নার কাজ প্রায় অনেকটা হয়ে গেছে, তো এখন খিদে পাচ্ছে, খেতে এসে গেছি। আর এখন ঠাম্মা আর আমি মিলে গোপাল ভাঁড় দেখছি, যেটা বিয়ের আগের রুটিন ছিল। তো ঠাম্মা একটা জানলায়, আমি একটা জানলায় বসে বসে গোপাল ভাঁড় দেখতাম। দেখো আমার তো টিফিন করা হয়ে গেছে, আর আমি এদিকে আনাজ কেটে নিয়েছি। আনাজ বলতে কিছুই না, আজকে রান্না হবে হচ্ছে মুসুর ডাল আর হচ্ছে কি কি বলে ওটা, ডিম ভেজে তার তরকারি। এই যে দেখো ডিমের জন্য আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে কি ভাতটা তো হয়েই এসেছে প্রায় আর কি। তো স্যুপটা এখন ভাবছি আর খাবো না, কারণ কি টিফিন খাওয়াটা অনেকটা চাপ হয়ে গেছে, এখন আর খেতে পারবো না। তো ওইভাবেই রেখে দেবো, বিকেলবেলা মা বাপি আসবে তো তখন একবারে মানে খাবো। আর হচ্ছে আর কি করবো, আর তো কিছু করার নেই। আর মুসুর ডাল বাকি আছে, মুসুর ডালটা করবো। তো আস্তে আস্তে রান্নাগুলো করতে থাকি, তোমরা দেখো। দেখো আমার ডাল এখানে হয়ে গেছে, এবার নামিয়ে তারপর হচ্ছে কি ডিমের ঝালটা বসাবো। তো কি রান্না হবে সেটা ঠাম্মাই ঠিক করে দিয়েছে, যে ডিমকে ভেজে তার তরকারি আর হচ্ছে মুসুর ডাল। কারণ কি আমি এসেছি, এসে আমাকে রান্না করতে হচ্ছে, তো এটা ঠাম্মার বা মায়ের কারোরই ভালো লাগছে না যে আমি এসেছি এসে রান্না করে খাচ্ছি এটা। কিন্তু কিছু তো করার নেই, তোমরা আমাদের সিস্টেমটা তো জানোই, যেহেতু ঠাম্মা ওখানে একা থাকে, তো ঠাম্মার কাছে না থাকলে মা বাপি দেশে যেতে পারে না, দেশেও তো কাজ থাকে। তো সেই কাজেই মা আর বাপি দেশে গিয়েছিল, তো সেই জন্য আমি গিয়ে ওখানে মানে একদিন দুদিন ছিলাম, ঠাম্মার সাথেই ছিলাম আর কি। তো এই জন্য একদম হালকা রান্না করতে দিয়েছে, যাতে না আমার বেশি কষ্ট হয় বা বেশি কিছু করতে হয়। আমি আগের দিন এসেছিলাম, মা কিন্তু আগের দিনে সমস্ত রান্না করে রেখে গিয়েছিল, আমি শুধু বৃহস্পতিবারে রান্নাটা করেছিলাম। তো দেখো আমার তো রান্না হয়ে গেছে, ভাতটা বাকি ছিল, ভাতটাও করে ফেললাম। আর একটা এর মধ্যে ঘটনা ঘটে গেছে, কি বলবো তোমাদেরকে। আসলে আমি একটা বন্ধুকে ফোন করেছিলাম, আমার একটু দরকার ছিল। এবার তখনও ফোনটা রিসিভ করেনি। তারপর হচ্ছে কি আমি যখন ভাতের ফ্যানটা জাস্ট মানে ফেলবো, তখন হচ্ছে কি ফোন করেছে। তো ভাবলাম তাড়াহুড়ো করতে গিয়ে মানে তাড়াহুড়ো করে ফ্যানটা জানি মানে ফেলে তারপর হচ্ছে ফোনটা রিসিভ করবো, নয়তো ফোনটা কেটে যাবে। তো এমন বোকামি করলাম, তাড়াহুড়ো করে করতে গিয়ে হাতে ফ্যান ফেলে দিয়েছি। তো আবার মনে হয় ফোসকা উঠবে, তো খুব জ্বলছে, একটু কিছু কি দেবো বুঝতে পারছিলাম না। একটুখানি বল এ দিয়েছি, মাজন দিয়েছি, যেটা টুথপেস্ট যেটা দেয় আর কি, তো সেটা দিয়েছি। দেখা যাক কি হয়, খুব জ্বলছে, তোমাদেরকে দেখাই না। এই যে দেখো এখানটায় ফোসকাটা উঠবে হয়তো, আগেরবার এইখানটায় হয়েছিল, এখনো পর্যন্ত কালো দাগ হয়ে আছে, ভালো করে মেলায়নি, তার মধ্যে আবার এখানে ফোসকা পড়ে গেছে।
তাড়াহুড়ো করে কাজ করতে গেলে এই হয়। তো যাকগে চলো আমি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো এখানে ভাত হয়ে গেছে, এটা হচ্ছে ডিমের তরকারি, ভাজা ডিম, আর এখানে হচ্ছে ডালটা, এই যে। তো দেখো এখানে ঠাম্মাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ কি শীতকাল যেহেতু সব তো জানোই ঠান্ডা হয়ে যায় রান্না করার পরই, তো সাথে সাথেই খেতে দিয়েছি। খাওয়ার টাইমও যদিও হয়ে গেছে, আর আমি অনেকটা আস্তে আস্তে সারা দিনের কাজগুলো করছিলাম টাইম নিয়ে নিয়ে। আর সেরকম তো বিশেষ কিছুই কাজ ছিল না, তোমরা তো দেখলেই সারাদিন এটাই করছিলাম। তো তারপর দেখো আমিও খাবার নিয়ে নিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, সব বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কি গ্যাসটাকে পরিষ্কার করে রাখছি, কারণ সব রান্না টান্না করে তখন তো আর সময় হয়নি, আগে খেয়ে নিয়েছিলাম। তারপরে বাসন মেজে তারপর হচ্ছে কি এখন ওভেনটা পরিষ্কার করে রাখছি, মা সন্ধেবেলা এসে আবার রান্না করবে আর করবে। আর দেখো ওখানে গ্যাস ওভেনটা পরিষ্কার করে তারপর গিয়ে একটুখানি শুয়েছিলাম। আর তারপরেই দেখো কিছুক্ষণ পরেই মায়েরা এসে গেছে, আর কত কিছু দেশ থেকে নিয়ে এসেছে, তো সেটাই মাকে জিজ্ঞাসা করছিলাম, মা দেখছিলাম আর কি কী নিয়ে এসেছে। আর এই যে দেখো এই শাড়িটা হচ্ছে কি আমি বিয়েতে পেয়েছিলাম। তো যখন আমি শাড়িটা দেখেছিলাম আমার এত পছন্দ হয়েছে, কালার কম্বিনেশানটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে। তো কে দিয়েছিল আমি শাড়িটা জানি না, কিন্তু সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। যখনই আমার এত ভালো লেগেছে শাড়িটা, তখনই আমি মাকে দিয়ে বলেছিলাম যে শাড়িটা তোমাকে কিন্তু পরতেই হবে, মানে এটা পরতেই হবে, আমার ভীষণ পছন্দের শাড়ি এটা। আর তো দেখো মা নিয়ে এসেছে, এখন বিয়ে বাড়ি পড়েছে, তো সেই বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়িতে পরবে আর কি হলুদ শাড়ি, এই জন্য কি নিয়ে এসেছে। গায়ে হলুদের সময় তো লাগে, এই জন্য আর কি। খুব সুন্দর দেখতে শাড়িটা। আর দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, তো এখন আমি স্যুপটাকে আবার একটু গরম করলাম, করে বাপিকে দিয়েছিলাম, বাপি একটু খাচ্ছিলো। আর এখানে হচ্ছে মা হচ্ছে এসেই আমি আনাজ কেটে রেখেছিলাম, মা তরকারি করছে। আজকে আসলে পিঠে হবে, তো পিঠের জন্য তরকারিটা বানাচ্ছে। এই যে দেখো হচ্ছে ফুলকপি, আলু আর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি হবে, সেটা দিয়ে মানে আর কি পিঠে হবে। আমি এসেছি, মা মানে খাওয়াবে আর কি, এই হিসেবেই করছে। আজকে সব দেশ থেকে সমস্ত কিছু চালের গুঁড়ি, গুড় সব কিছু নিয়ে এসেছে। আর এই যে দেখো স্যুপটাও এদিকে রেডি হয়ে গেছে, তো এখন খেয়ে নিচ্ছি। আমি একটু, মা একটু আর বাপি একটু। বাপিকে দিয়ে এসেছি, খাওয়া হয়ে গেছে, আমি আর মা খেলাম। আর এদিকে দেখো পিঠেও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার রাতের খাবার ছিল, আমি খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে মায়ের হাতের এই পিঠেটা আমি সত্যি খুব মিস করি, এটা ভীষণ ঝাল ঝাল হয় আর গুড় দিয়ে খেতে দারুণ লাগে। তো আমি আসতেই মা সমস্ত কিছু জোগাড় করে কিন্তু আজকেই করে ফেলেছিল। ঠিক আছে চলো, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা নেই, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। টাটা।